পনেরো হাজার টাকার ফুল বক্স খাট দিয়ে ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
আচ্ছা, এটা বোর্ডের না কাঠের ভাই? ডেলিভারি খরচটা ভাই
এই যে আপেল মডেল পনেরো হাজার টাকা, আকাশমণি কাঠের, তিরিশ বছর মেমতে লিখিত, টপ কলস।
গ্যারান্টি কত দিনের দিবেন? টপ কলস।
এটা হচ্ছে যে সেমি বক্স টাকা, এক হাজার করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে কিছু ভাই? আচ্ছা
এটা হচ্ছে যে সেই আমার ভাইরাল তিরিশ গুলা পনেরো হাজার টাকা
ভাই, পাতা মডেল দেখেন, ফর্ম কাটিং ভাই, এর পিছনে কপি তাজমহল ভাই, প্রেমের তাজমহল, মডেলের অভাব নাই।
ভাই। দেখেন আমার ঘর ভর্তি ফার্নিচার,
ঘর ভর্তি ফার্নিচার আছে কিন্তু দেখেন অনেক ফার্নিচার কালেকশন। আচ্ছা, এখানে দেখি পাঁচটা ডিজাইন ভাই।
পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসলাম Mecca Medina furniture and ডোরসে। দেখাবো কিন্তু একদম ভাইরাল ভাইরাল সব ফার্নিচার কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং এগুলো ফার্নিচার কি করতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি দেবে, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে জানবো Mecca Medina furniture and door থেকে। জোয়ার ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ওরে ভাই, সামনে তো ঈদ চলে আসতেছে ভাই,
ভাই ঈদের অফার তো পরে, আগে রমজানের অফার নেবেন না ভাই?
রমজান ভাই, রমজান তো রানিং চলতেছে ভাই, তারপর সামনে ঈদ ভাই, ঈদের নতুন কালেকশন দেখাতে চাই আজকে, দেখাবেন তো ভাই?
জি ভাই, জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
শোরুমে এসে তো দেখাতে পারবেন, শোরুমে এসে লোকেশনটা বলে দেন।
এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে Mecca Madina furniture and door.
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং শোরুমটা ভিজিট করতে পারবেন।
জি
অবশ্যই কিন্তু আপনারা আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, ভিডিও কলের শোরুমটা দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
ভাই, আর্থিক লেনদেনের জন্য তো একশো টাকা অ্যাডভান্স করছি ভাই, একশো টাকা।
একশো টাকা অ্যাডভান্স, কি বলেন ভাই?
একশো না দিলেও চলবে, যদি বিশ্বাস থাকে একশো দিলেও চলবে, আর যদি বিশ্বাস না থাকে টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
না দিলেও চলবে, ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি
আচ্ছা, আপনারা যেখান থেকে ফার্নিচার কিনেন না কেন ভিডিও কলে আগে শোরুমটা দেখবেন, শোরুম আছে নাকি, তারপরে অ্যাডভান্স করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, জোয়ার ভাই কিন্তু একশো দুইশো পাঁচশো না দিলেও চলবে, সেরকম অ্যাডভান্স নিয়ে থাকে।
আপনি খুশি ভাই, আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন যে না আমার দোকান ঠিক আছে, মাল ঠিক আছে, অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা আপনি দিবেন। আর যদি মনে হয় যে না আমার মধ্যে প্রতারণা আছে, আপনার এক টাকাও দিতে হবে না, খালি অর্ডার কনফার্ম করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার বাসায় আমি মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা
আমার মাল দেখবেন, যাচাই করবেন, বাছাই করবেন, কথা কাজে মিল আছে মাল রেখে টাকা দেবেন, আর কথা কাজে মিল না থাকলে মাল রাখার দরকার নেই ভাই।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করেন কি ভাই?
পনেরো হাজার টাকার ফুল বক্স খাট দিয়ে ভাই, জি সম্পূর্ণ কাঠ ভাই,
পনেরো হাজার ফুল বক্সের ঘাট। আচ্ছা, এটা বোর্ডের না কাঠের ভাই? এই যে দেখেন দেখেন, সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের হবে, দাম মাত্র পনেরো হাজার।
একবার সম্পূর্ণ সলিড কাঠ, মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশে ফ্রি ভাই, একবার হোম ডেলিভারি ফ্রি
আচ্ছা, ডেলিভারি খরচটা ভাই সারা বাংলাদেশ। আচ্ছা, এইদিকে লাভ ডিজাইন এটা খাট দেখেন,
ভাই। এটা হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, ফুল বক্সে তিন ইঞ্চি মোটা আকাশমণি কাঠের, তিরিশ বছর মেমতে লিখিত, আটত্রিশ হাজার টাকা।
এটা কি ফুল বক্সের? গ্যারান্টি কত দিনের দিবেন? দাম মাত্র, ডিসকাউন্ট থাকবে কিছু ভাই?
ডিসকাউন্ট অবশ্যই গোপন থাকবে, জি গোপনে দিব
হ্যালোর মাধ্যমে গোপনে দিবেন। আচ্ছা, এদিকে একটা ডিম খাট একটা আছে ভাই, টপ কলস।
ভাই। এটা হচ্ছে টপ কলস, এটা হচ্ছে যে সেমি বক্স আকাশমণি কাঠের, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, লাভ ডিজাইনের।
এই যে মাত্র বাইশ হাজার টাকা। জি এটা সেমি বক্স, এটা পাঁচ কলস, মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার করে ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এক হাজার করে প্রত্যেক ফার্নিচারে ভাই।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইদিকে জামাই মডেল, জামাই মডেল ভাই, জামাই শ্বশুরকে গিফট করবে, শাশুড়ি জামাইকে গিফট করবে, ওই উপলক্ষে খাট,
জি জি, ওইগুলোকে খাট মাত্র পনেরো হাজার টাকায়।
মানে সামনে ঈদ, ঈদের শাশুড়ি জামাইকে দিবে কম বাজেটের মধ্যে ভালো খাট, মাত্র পনেরো হাজার।
জি জি অবশ্যই।
ডিজাইন তো আছে ভাই, ডিজাইনের অভাব নাই।
এই যে মাত্র পনেরো হাজার টাকা। না ভাই, এই যে দেখেন একটা আছে লাভ মডেল, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা এই একটা দেখে ভাই, এলে কত? আচ্ছা আচ্ছা ভাই, এইটা দেখে যাবে
অবশ্যই ভাই, এটা হচ্ছে যে সেই আমার ভাইরাল তিরিশ গোলাপ।
ভাইরাল তিরিশ গোলাপ।
জি জি
ওরে ভাই, এটা স্লাইডিং গ্লাস, আর দুই সাইডে দুটা মিনিট ওয়ার থাকবে।
অবশ্যই, মাত্র বাইশ হাজার টাকা।
দাম কত রাখবেন ভাই? বাইশ হাজার টাকা।
এই যে আপেল মডেল মাত্র বাইশ হাজার, এটা বাইশ হাজার, এই একটা সেটা বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে লাভ দিয়ে একটা কাটে পনেরো হাজার টাকা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এই যে ছাব্বিশ হাজার টাকা। এই যে একটা আছে ছাব্বিশ হাজার, এই একটা আছে ছাব্বিশ হাজার টাকা। অবশ্যই ভাই, সারা বাংলাদেশ মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জামাই মডেল ভাই।
জি, একটা আছে বাইশ হাজার টাকা,
আচ্ছা, এই যে মায়াবী চোখ। আচ্ছা, এই যে ভাই পাতা মডেল, এই যে দেখেন ফোম কাটিং, মানে মডেলের অভাব নাই,
এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার। ভাই দেখেন আমার ঘর ভর্তি ফার্নিচার।
ঘর ভর্তি ফার্নিচার আছে কিন্তু দেখেন অনেক ফার্নিচার কালেকশন
যে এটা আছে মাত্র পনেরো হাজার টাকা।
ভাই। এর পিছনে কপি তাজমহল ভাই,
এই যে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, ফোম কাটিং পঁচিশ হাজার।
এই যে প্রেমের তাজমহল, এই যে একটা ভাই। আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নাই ভাই। আচ্ছা ভাই, এদিকে আরেকটা আছে দেখেন,
ভাই এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা পনেরো, এই যে এটা বাইশ হাজার।
এটা আছে বাইশ হাজার, এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার।
আচ্ছা বাইশ হাজার।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা এইদিকে আরেকটা আছে ভাই, ছাব্বিশ হাজার।
এই যে একটা আছে ছাব্বিশ হাজার, একটা ছাব্বিশ হাজার, এটা আছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার, তিরিশ হাজার।
জি,
আচ্ছা, কালেকশনে কিন্তু অভাব নাই, ভিডিও কলে আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিবেন।
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই যে একটা লাভ ডিজাইনের ভাই, বাইশ হাজার।
এটা বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, এদিকে সূর্য মডেল দেখছেন ভাই, কি মডেল ভাই?
ভাই সূর্যমুখী ফুল বক্স মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ফুল বক্স ছাব্বিশ হাজার।
জি ভাই, এই যে ছাব্বিশ হাজার, এটাও ছাব্বিশ হাজার।
এই যে একটা ভাই, আচ্ছা ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে দেখি পাঁচটা ডিজাইন ভাই,
ভাই, এগুলো ফুল বক্স রেন্টিকার্ডের মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ডিজাইন দেখেন ভাই, এই যে একটা লাভ মডেল, এদিকে আরো ডিজাইন আছে ভাই, মানে ডিজাইনের অভাব নেই ভাই।
এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার। জি, এটাও পনেরো হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা আছে দেখেন, পনেরো হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
এটা আছে ছাব্বিশ হাজার, এটা আছে ছাব্বিশ হাজার, তারপর এটা ছাব্বিশ হাজার।
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তবে দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, ভিডিওর শেষ পর্যন্ত আপনার শপের লোকেশন বলে দেন।
বাইরে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে Mecca Medina furniture.
আচ্ছা, আপনারা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা কি কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো কোথাও পারবেন আজকের ভিডিও এখানে শেষ হয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।